শ্রী চরণ কমলে সুগ কেমন রয়েছ তুমি কিছুই জানি না আমি ভালো নেই, কিছু মাত্র আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মাগ কার কাছে যাব বল কে রয়েছে আমাকে নেবার তুমিও আশ্রিত জানি দাদার সংসারে জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে তোমার জামাই কাল রাতে গর্জন করেছে চড় মেরেছিল জোরে না মা সত্যি জুতো মারেনি এখনো তবে বলেছে মারবে কোনোদিন কেন বিয়ে দিয়েছিলি মারি দাসী খাটানোর জন্য কেন তুমি আমাকে পাঠালে চেলি বেনারসি কোনে চন্দনের সস্নেহ সুঘ্রাণে আজ পনেরো বছর ধরে ঘর করে সেবা করে সেবা করে মুখ বুঝে থেকে তার কাছে সত্যি কথা জানতে চেয়েছি মাইনের সব টাকা কোনখানে যায় স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সবকিছু তখনই জুতিয়ে বেঁকিয়ে দেবে মুখ বলে আমাকে শাসায় মাগো আমি কার কাছে যাব ছোটন তোতন খুব ছোট আছে আজও ওরা কোন নির্ভরতা দিতে পারে বলো বিয়ের পরের বাড়ি বিয়ের আগের বাড়ি বলো কোন বাড়ি আমার নিজের অধিকারে মাগো আমি কার কাছে যাবো নাকি মুখ বুঝে মার খেয়ে রান্না করে সেবা করে রমণী রতন হয়ে জীবন কাটাব মাগু বলো আমার নিজের বাড়ি কোনখানে আছে মেয়েদের নিজেদের বাড়ি থাকে কোনোদিন